পুলিশের হাতে ধৃত তিন ছাগল চোর। সোমবার ঘটনাটি ঘটে উত্তর বড় হলদিবাড়ি গ্রাম পঞ্চায়েতের অধীন গজেন্দ্রপুর চৌরঙ্গি এলাকায়। ধীরেনচন্দ্র রায় জানান, সোমবার তার বাড়ির পাশের মাঠে একটি ছাগল বেঁধে রাখেন। ছাগলের মালিক দুপুর নাগাদ দেখতে পায় একটি বাইকে করে তিনজন এসে মাঠে বাঁধা ছাগলটিকে তুলে নিয়ে যাচ্ছে। ঘটনাটি দেখে চিৎকার শুরু করেন মালিক। চিৎকার শুনে ছুটে আসেন স্থানীয়রা, তবে তার আগেই বাইক নিয়ে পালিয়ে যায় চোরেরা। পরবর্তীতে স্থানীয়রা অভিযুক্ত তিনজনকে আটক করে উত্তম মাধ্যম দেয়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে হলদিবাড়ি থানার পুলিশ। পুলিশ গিয়ে ওই তিনজনকে আটক করে থানায় নিয়ে আসে। অভিযুক্তদের নামে হলদিবাড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। মঙ্গলবার ধৃত তিনজনকে মেখলিগঞ্জ মহকুমা আদালতে তোলা হয়।